দুর্গোৎসব পরবর্তী সময়ে মানুষের সঙ্গে সৌহার্দ্য বজায় রাখতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জেলায় জেলায় চলছে বিজয়া সম্মেলনী। সেই সূত্রে রবিবার বালুরঘাট নাট্য মন্দিরে অনুষ্ঠিত হল তৃণমূলের বিজয়া সম্মেলনী। উপস্থিত ছিলেন তৃণমূলের দুই শীর্ষ নেতা ও মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় ও বিপ্লব মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব ও তৃণমূল কর্মী সমর্থকরা। তৃণমূলের বর্ষিয়ান নেতা সুভাষ চাকি জানান, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি ব্লকে বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হচ্ছে। এর মূল উদ্দেশ্য মানুষের সঙ্গে যোগাযোগ, সৌহার্দ্য আরও দৃঢ় করা।
আমাদের রাজ্য কমিটি এবং জেলা কমিটির মধ্যে আমরা সিদ্ধান্ত করেছিলাম যে হচ্ছে প্রত্যেকটা ব্লকে সাধারণ মানুষকে নিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা একটা বিজয় সম্মেলনী উৎসব করবে। যেহেতু আমাদের বাংলা তথা বাঙালির একটা শ্রেষ্ঠ উৎসব এবং এটা আমাদের সনাতনী ধর্মে রয়েছে যে বিজয়ের পরে বড়দের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করা এবং বড়দের ছোটদের আশীর্বাদ দেওয়া, এটা একটা প্রথা। আমরা তার মধ্যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানকে জুড়িয়ে দিয়ে বিভিন্ন জায়গায় আমরা গোটা জেলা জুড়েই করছি, যার ফলস্বরূপ আজকে বালুরঘাটে হচ্ছে এবং হিলিতে হচ্ছে। এর ইতিমধ্যেই আপনাদের হরিরামপুর, কুসুমন্ডি, কুমারগঞ্জ হয়ে গেছে। আগামী চোদ্দ তারিখে বালুরঘাট শহরের আছে মাদার টেরেজা মোড়ে। এই সংস্কৃতির মধ্যে দিয়েই আমরা এবং নিজেদের কিছু কথা বলে বয়স্ক যারা দীর্ঘদিনে যারা প্রতিষ্ঠা লগ্নে থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলেন এবং সমাজের কিছু প্রতিষ্ঠিত মানুষকে আমরা সম্বর্ধনা করছি।
আচ্ছা দাদা, এইখানে আহ, পাশাপাশি আরেকটা দা- আহ, দলের এখানে অনুষ্ঠান দেখা যাচ্ছে বিজয় সম্মেলনী, মানে এটাকে কিভাবে দেখছেন, মানে বিষয়টাকে কিভাবে দেখছেন?
না, এটা বিজয় সম্মেলনী যে কোনো দল কেন যে কোনো মানুষ করতে পারে, আমাদের এটা কিছু বক্তব্য নেই। তারা তাদের মতন করছেন, আমরা আমাদের মতন করছি।
ঠিক ঠিক ঠিক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.